আগামী 26 নভেম্বর ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় পর্দায় উঠবে গ্লোবাল সুপার লিগের প্রথম আসর। ইতোমধ্যে ম্যাচের সূচিও ঘোষণা করেছে আয়োজকরা, যেখানে অংশ নেবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএলের দল রংপুর রাইডার্স। এই টুর্নামেন্টকে অভিজ্ঞতা অর্জনের বড় মঞ্চ হিসেবে দেখছেন রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। সোমবার 18 নভেম্বর তার নেতৃত্বে রংপুরের স্কোয়াডের নয়জন স্থানীয় ক্রিকেটার বেশ কয়েকটি গ্রুপে ভাগ হয়ে দেশ ছাড়বেন। যাওয়ার আগে শনিবার 16 নভেম্বর গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন সোহান। সেখানে এই টুর্নামেন্ট নিয়ে সোহান বলেন, এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে। আমাদের জন্য শেখার অনেক বড় প্রক্রিয়া। আমরা হয়তো খুব বেশি টি-20 ম্যাচ খেলার সুযোগ পাই না। যেহেতু এই টুর্নামেন্ট খেলছি, এরপর এনসিএল টি-20 আছে, এরপরেই রয়েছে বিপিএল। গ্লোবাল সুপার লিগের স্বাগতিক গায়ানার আমাজন ওয়ারিয়র্স ও রংপুর রাইডার্সের সঙ্গে অংশ নেবে পাকিস্তানের লাহোর কালান্দার্স, ইংল্যান্ডের হ্যাম্পশায়ার হকস ও অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া দল। তাই এই টুর্নামেন্টগুলোকে ক্রিকেটারদের জন্য বড় মঞ্চ হিসেবে দেখছেন রংপুরের অধিনায়ক। তার ভাষ্য, আমার কাছে মনে হয় এটা আমাদের খেলোয়াড়দের জন্য বড় সুযোগ। এটা গ্লোবাল টুর্নামেন্ট হচ্ছে। আশা করি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টুর্নামেন্ট হবে। বাংলাদেশের হয়ে কোনো ফ্র্যাঞ্চাইজি দল দেশের বাইরে যাচ্ছে, এটা আমাদের কাছে মনে হয় অনেক বড় পাওয়া আমাদের জন্য।